হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি দেখাবো ফেসবুকে কিভাবে টাকা ইনকাম করা করা যায় এবং কিভাবে Ads on Reels পেতে হয় ফেসবুক থেকে। তো আমি প্রথমে দেখাবো, প্রথমে চলে যাচ্ছি আমার ফেসবুক পেজের আইডিতে। তো ওখানে গিয়ে আমি প্রথম ক্লিক করলাম প্রফেশনাল মোড। আপনারা সব প্রফেশনাল মোড ক্লিক করবেন। তো প্রফেশনাল মোড ক্লিক করার পরে আপনারা যাবেন যাবেন মনিটাইজেশন অপশনে, মনে গিয়ে আপনি Ads on Reels click করবেন। দর্শক, এটা হচ্ছে আমার Ads on Reels. দেখুন নেট সমস্যা একটু হচ্ছে, একটু ওয়েট করেন। এই যে এটা হচ্ছে আমার Ads on Reels এর অ্যাপ্রোচিং মানি আর্নিং। তো আমার এই পর্যন্ত তিন দশমিক ফোর টাকা আর্নিং হয়েছে। তো আমি এই টাকা এই Ads on Reels আমি কিভাবে পেলাম সেটা আমি বলছি। তার আগে যারা আমার ফেসবুক ভিডিও ফেসবুক আইডিতে যারা নতুন ফলোয়ার, নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই ফেসবুক আইডিতে একটু ফলো দেবেন, ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকে তাহলে অবশ্যই ফলো দেবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকে তাহলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। তো তো বলছি, ফেসবুক প্রথমে আপনি রিলস ভিডিও নিয়মিত ছাড়তে হবে। দ্বিতীয়ত আপনি যেটা ভিডিও ছাড়বেন Ads on Reels, সেটা যেন নিজের অরিজিনাল হয়, অরিজিনাল কন্টেন্ট হতে হবে। তার আগে আপনি মনিটাইজেশন হবে না। অরিজিনাল কন্টেন্ট হলে আপনি Ads on Reels পাবেন, তার আগে না। কারণ ফেসবুক কোম্পানি অলরেডি বলে দিয়েছেন যে আপনার ফেসবুকের Ads on Reels পেতে হলে আপনাকে অবশ্যই অরিজিনাল ভিডিও হতে হবে, তার আগে না। তো আপনি সবকিছু কমপ্লিট করার পর আর একটা কথা, আপনার ভিডিওতে যেটা রিলস ভিডিও সেটা এক লক্ষ ভিউ ওয়াচ টাইম হতে হবে। এক লক্ষ ভিউ হয় তাহলে আপনি অবশ্যই ফেসবুক থেকে মনিটাইজেশন, অবশ্যই ফেসবুক থেকে আপনি Ads on Reels পাবেন। সো তো আসলে সবাই ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।